প্রিয় ভাইরা, মা বোনেরা, নিজের বিয়ের ইস্তেখারা নিজেই কিভাবে করবেন আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে সেটি জানিয়ে দিব ইনশাআল্লাহ। এবং এই ইস্তেখারা করলে স্বপ্নের মাধ্যমে আপনি জানতে পারবেন কি হচ্ছে না না হচ্ছে, এবং এখানে বিয়ে করলে আপনার জন্য ভালো হবে কিনা সেটাও আপনি আগে থেকে নিশ্চিত করে জানতে পারবেন। তাই এই বিষয়টি জানতে হলে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি অনেক বেশি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, নিজের বিয়ের ইস্তেখারা এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিয়ে মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। ভালো মানুষের সঙ্গে বিবাহ হলে যেমন মানুষ ভালো হয়ে যায়, আল্লাহর ওলি হয়ে যায়, সংসারটা সুখের হয়, শান্তির হয়, ঠিক তদ্রূপভাবে খারাপ মানুষকে বিবাহ করলে আপনার দাম্পত্য জীবনটা একেবারে সীমাহীন কষ্টের মধ্যে পড়ে যাবে। আপনার সংসারে কোনো সুখ থাকবে না, শান্তি থাকবে না। দেখা গেল আপনি হঠাৎ করে ভালো করে যাচাই বাছাই না করে এমন কাউকে বিবাহ করেছেন যে আপনার জন্য পারফেক্ট ছিল না, যে তলে তলে নেশাপানি করে, মদ গাঁজা খায়, এরকমটা যদি হয়ে থাকে তাহলে তো আপনি জীবনে কোনোদিন সুখী হতে পারবেন না। আপনার সংসারে অশান্তি লেগেই থাকবে, সে আপনাকে মারধর করবে, আপনাকে জ্বালা যন্ত্রণা দিবে। এজন্য অবশ্যই সাবধান থাকতে হবে এবং নিজের বিয়ের আগে যাকে আপনি বিবাহ করতে চাচ্ছেন কিংবা যাকে ভালোবেসেছেন বিবাহ করবেন, অবশ্যই তার ব্যাপারে আপনাকে ইস্তেখারা করতে হবে, আগে থেকে জানতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, ইস্তেখারা করার নিয়ম হলো প্রথমে আপনাকে নিয়ত করতে হবে 2 রাকাত নামাজের। ইস্তেখারাটা হচ্ছে মূলত এক ধরনের নামাজ। তো কিভাবে আপনারা এই নামাজটা পড়বেন? প্রথমে আপনাদেরকে একেবারে সুন্দর করে ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করে নিতে হবে। আর ওযুর শুরুতে অবশ্যই আপনি বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ সহকারে একেবারে সুন্দর করে মনোযোগ সহকারে আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন। ওযু করা হয়ে গেলে আপনাদেরকে একটি পরিষ্কার পবিত্র জায়গায় দাঁড়িয়ে 2 রাকাত ইস্তেখারার নামাজ আদায় করতে হবে। আপনারা প্রথমে দাঁড়িয়ে নিয়ত করবেন যে আমি কিবলামুখী হয়ে 2 রাকাত ইস্তেখারার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আপনারা প্রথমে নিয়ত করবেন আমি কিবলামুখী হয়ে 2 রাকাত ইস্তেখারার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে আপনারা হাত বেঁধে নেবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। এরপরে যে কোনো একটি সূরা আপনি মেলাবেন, তারপরে রুকু করবেন, সেজদা করবেন। এরপরে আবারও দাঁড়িয়ে গিয়ে দ্বিতীয় রাকাত পড়বেন, প্রথম রাকাতের মতো সূরাতুল ফাতিহার সঙ্গে অন্য যে কোনো একটি সূরা মিলাবেন। তারপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনারা সালাম ফিরিয়ে জায়নামাজের মধ্যে বসে যাবেন। বসার পরে একটি দোয়া পড়তে হবে, যেই দোয়াটাকে ইস্তেখারার দোয়া বলা হয়েছে। এই দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে অবশ্যই এই দোয়াটা পাঠ করতে হবে।
তো এই আমলটা আপনারা কতদিন পর্যন্ত করবেন? শুধুমাত্র একদিন এই আমলটা করলেই হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে বলবো কমপক্ষে পরপর 3 দিন করার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে, সবচেয়ে উত্তম হবে। যেহেতু বিবাহটা আপনার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এজন্যে সিদ্ধান্তটা আপনাকে ভালো করে নেওয়ার জন্যে অবশ্যই 3 দিন করার চেষ্টা করবেন। তাহলে আসুন আমরা যেই দোয়াটি সালাম ফিরিয়ে পড়ব সেই দোয়াটি শিখে নেই। প্রিয় ভাইরা মা বোনেরা, এই দোয়াটি আপনারা 7 বার পাঠ করবেন। যদি সময় থাকে তাহলে 7 বার পাঠ করার চেষ্টা করবেন, আর সময় না থাকলে একবার মাত্র পাঠ করলেই কিন্তু হয়ে যাবে। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়াস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম। এরপরে ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু ওয়া তা'লামু ওয়ালা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা। এখানে একটু আপনাদেরকে বলছি, আন্না হাযাল আমরা যখন আপনারা পড়বেন তখন যেই কাজের জন্য আপনারা এই আমলটি করতেছেন সেই বিষয়টা আপনার মনে মনে উপস্থিত করবেন, সেই কথাটা আপনি স্মরণ করবেন। আপনার বিয়ের জন্য করলে তখন যার সঙ্গে আপনার বিবাহ ঠিক হয়েছে, যাকে আপনি বিবাহ করতে চাচ্ছেন তার কথা স্মরণ করবেন। এরপরে আপনারা বাকি দোয়াটা পড়বেন। আমি আবারও বলছি, আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদুর লিয়াল খায়রা হাইসু কানা সুম্মা আরদিনি বিহি। এই দোয়াটা আপনারা 7 বার পাঠ করবেন, অথবা চাইলে একবারও পাঠ করতে পারেন, তবে 7 বার পাঠ করাই সবচাইতে ভালো হবে। প্রিয় ভাইয়েরা বা বোনেরা, এই দোয়াটি আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু সেখান থেকে দেখে দেখে একেবারে বাংলাটা আপনারা দেখে দেখেও পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। তাহলে এই দোয়াটা আপনার যখন পড়া হয়ে যাবে তখন আপনি সোজা গিয়ে একেবারে বিছানায় ডান কাত হয়ে শুয়ে পড়বেন, কারোর সাথে কোনো কথাবার্তা বলবেন না, কোনো রকম আপনি মোবাইল ফোন টিপাটিপি করবেন না। একেবারে নামাজটা শেষ করে মনোযোগ সহকারে আপনি বিছানায় গিয়ে ডান কাত হয়ে শুয়ে পড়বেন। এরপরে হয়তোবা আপনি স্বপ্নে দেখবেন যে তার সঙ্গে আপনার বিবাহ হচ্ছে, কিংবা তাকে নিয়ে আপনি ঘুরতে গিয়েছেন, অথবা তার বাড়িতে আপনি গিয়েছেন, কিংবা ওই মানুষটা আপনার বাড়িতে এসেছে কিংবা তার বাড়ির মানুষের সঙ্গে আপনার ভালো রকম কথাবার্তা হচ্ছে, এরকম পজিটিভ যদি আপনি কিছু দেখেন তাহলে বুঝতে পারবেন যে না, ইনশাআল্লাহ এখানে বিবাহ করা আপনার জন্য ভালো হবে এবং ওই মানুষটা আপনার জন্য পারফেক্ট আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আর যদি আপনি নেগেটিভ কিছু দেখেন যে তার সঙ্গে আপনার ঝগড়া হচ্ছে কিংবা বিবাহটা ভেঙে যাচ্ছে অথবা তাদের সঙ্গে আপনাদের কোনো দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, এ জাতীয় যা কিছু আপনি দেখবেন সেটা যদি নেগেটিভ হয় তাহলে আপনি মনে করবেন যে এটা আপনার জন্য ভালো হবে না, এটা আপনার কল্যাণ হবে না, ওই মানুষটা আপনার জন্য পারফেক্ট নয়। তাহলে আপনি সেখান থেকে সরে আসার চেষ্টা করবেন, অবশ্যই সরে আসবেন, তাহলে আপনার জন্য কিন্তু ভালো হবে। এটা একদিন করেই কিন্তু সিদ্ধান্ত নেবেন না, পরপর 3 দিন করবেন। 3 দিনই যদি আপনি পজিটিভ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনি এই বিবাহ নিয়ে সামনের দিকে আগাবেন। আর যদি 3 দিন আপনি নেগেটিভ দেখেন তাহলে আপনি এখান থেকে সরে আসার চেষ্টা করবেন। আর 3 দিনের মধ্যে যদি আপনি 2 দিন ভালো দেখেন তাহলে আপনি আগাতে পারেন, সমস্যা নাই। আর যদি 2 দিন খারাপ দেখেন তাহলে আপনি এখান থেকে সরে আসবেন। এখন আসুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, 3 দিনে যদি আপনি 3 রকমের স্বপ্ন দেখেন, 3 দিন আপনি ভিন্ন ভিন্ন স্বপ্ন দেখেছেন, একদিন ভালো দেখেছেন, একদিন খারাপ দেখেছেন, আবার একদিন অন্যরকম কিছু দেখেছেন, তাহলে কিন্তু আপনার এই ইস্তেখারা বাতিল বলে গণ্য হবে। তাহলে আপনি কোনো সিদ্ধান্তে আগাতে পারবেন না। এরপরে কিছুদিন গ্যাপ দিয়ে আপনাকে কিন্তু আবারও এই ইস্তেখারা করতে হবে। যতদিন পর্যন্ত আপনি ভালো না দেখবেন কিংবা খারাপ না দেখবেন ততদিন কিন্তু আপনি সিদ্ধান্ত নেবেন না। এজন্য অবশ্যই আপনাকে আরো সময় দিতে হবে। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই নিয়মে আপনারা কষ্ট করে শুধুমাত্র বিবাহের জন্য করবেন তাই নয়, আপনার জীবনের বড় বড় সিদ্ধান্তের ক্ষেত্রে আপনারা কিন্তু এই আমলটি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিবেন, সে বিষয়ে আপনি পরিষ্কার অবগত হবেন, ইনশাআল্লাহ আপনার জীবনে বাধা থাকবে না। এজন্য আমি বলবো অবশ্যই আপনারা যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে এই ইস্তেখারার আমলটি করে এরপরে সিদ্ধান্তে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ইস্তেখারা করার মাধ্যমে আমাদের জীবনের বড় বড় সিদ্ধান্তগুলো সঠিকভাবে নেওয়ার তৌফিক দান করুন। আমিন।